নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 4ঠা আগস্ট রবিবার হরিয়ালি অমাবস্যা বা শ্রাবণী অমাবস্যা নামে খ্যাত। এই দিনটিতে যদি বাড়িতে ত্রিবেণী গাছ লাগাতে পারেন আর বন্ধুরা দুটো প্রদীপ জ্বালাতে পারেন, আপনাদের সমস্ত অন্ধকার কেটে আলোয় ভরে যাবে। আপনাদের সমস্ত দুঃখ কষ্ট সব কিন্তু বাবা মহাদেব হরণ করে নেবেন। হর হর মহাদেব বলে অবশ্যই করুন। এই অমাবস্যাটি সব থেকে বাবা মহাদেবের গুরুত্বপূর্ণ অমাবস্যা নামে খ্যাত। এই অমাবস্যাটি বাবা মহাদেবের নামে উৎসর্গ করে অমাবস্যার পুজো আরাধনা বা উপবাস করা হয়ে থাকে। এই দিনটিতে বাবা মহাদেবকে সন্তুষ্ট করার জন্য বাবা মহাদেবের ভক্তরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন এই অমাবস্যায় বাবা মহাদেবকে তুষ্ট করার জন্য। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এমনকি যাদের বিবাহ হচ্ছে না, মাঙ্গলিক দোষ, তাদেরও এই কাজটি বা এই অমাবস্যার এই কাজগুলো করলে অবশ্যই তারাও কিছু সফলতা পাবে। 3 মাসের মধ্যেই আপনাদের জীবন যে দুঃখ কষ্টে মোড়া আছে সেই দুঃখ কষ্ট থেকে দূর হবে। তারপর 3 মাস পরে দেখবেন আপনারা আমাকে কমেন্ট করবেন যে হ্যাঁ, কাজ হয়েছে। আমি সব ভিডিওতে বলি যে আমি কিছু কিছু জিনিস নিজে করি, নিজে সফলতা পেলে তবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু কোনো জ্যোতিষী নয়, যেটা আমার ওপর পড়েছে প্রভাব বা আমি সাকসেস পেয়েছি সেটাই শুধু আপনাদের কাছে শেয়ার করি। তো বন্ধুরা, আসুন জেনে নিন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আরেকটি ছোট্ট কথা বলবো। আমার চ্যানেলে বা আমার ভিডিও দেখে একজন দেবাশিস দা খুবই সাকসেস পেয়েছেন, বারবার কমেন্ট করছেন, তাই আপনার নামটি নিতে আমি বাধ্য হলাম। খুবই ভালো লাগলো আপনার কমেন্ট শুনে, তার থেকেও ভালো লাগলো আপনি যে উপকার পেয়েছেন আমার এই সফলতা পেয়ে আমি ভিডিও করি, সেই ভিডিও দেখে আপনি যে উপকার পেয়েছেন তার জন্য অনেক অনেক ভালো লাগলো। এর থেকে অনেক অনেক মানুষ যারা কষ্টে রয়েছেন তাদেরও আশা করি ভালো হবে। তো বন্ধুরা, আসুন জেনে নিন, যাদের পিতৃ ঋণ রয়েছে বা পিতৃদোষ যাদের রয়েছে, যারা সারাক্ষণ মাথায় হাত দিয়ে থাকার মতো অবস্থা, সারাক্ষণ চিন্তা ভাবনাই করে থাকেন যে আমাদের আজকে কি করে চলবে, আগামী দিন কি করে চলবে, কোনো কাজে যারা সফলতা পাচ্ছে না, সমস্ত কাজেই যাদের বাধা বিপত্তি আসছে, তারা কি করবেন বন্ধুরা? তারা অবশ্যই এই ত্রিবেণী গাছ বাড়িতে লাগান। ত্রিবেণী গাছ মানে প্রথমেই আছে অশ্বত্থ গাছ, দ্বিতীয় আছে নিম গাছ, আর তৃতীয় আছে বন্ধুরা বট গাছ। এই তিনটি গাছ যদি এই হরিয়ালি অমাবস্যা বা শ্রাবণী অমাবস্যায় লাগাতে পারেন বন্ধুরা, আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন। তবে গাছ লাগানোর আগে অবশ্যই আপনারা বাস্তু দিকটা একটু ভেবে নেবেন যে কোন দিকে লাগালে আপনাদের বাস্তুর কোনো ক্ষতিকর প্রভাব পড়বে না। বন্ধুরা, এই অমাবস্যাটি পুরো চারিদিক, পুরো পৃথিবী সবুজে চাদরে মোড়া থাকে, সেই কারণে এই অমাবস্যাটিকে হরিয়ালি অমাবস্যা বা শ্রাবণী অমাবস্যা বা সবুজ শ্যামলা অমাবস্যাও বলা হয়ে থাকে। আর বন্ধুরা, অবশ্যই এই ত্রিবেণী গাছ লাগান। যদি ভাবেন যে এই তিন রকম গাছ বা ত্রিবেণী গাছ লাগাতে পারছেন না, তাহলে আপনারা অবশ্যই তুলসী গাছ, বেল গাছ অবশ্যই আপনারা বাড়িতে লাগান। দেখবেন আপনাদের এই দিনটিতে যদি আপনারা গাছ লাগিয়ে ধরিত্রী মাকে শস্য শ্যামলা করার একদম 0.5%ও চেষ্টা করেন, সেই আশীর্বাদ আপনারা বাবা মহাদেব আপনাদের দেবেন। এবং এই দিন গাছ লাগিয়ে দক্ষিণ দিকে মুখ করে বসবেন, বাড়ির যেখানে খুশি বসুন, একটা আসন পেতে বসে আপনাদের পিতৃপুরুষদের কাছে আপনারা ক্ষমা চেয়ে নেবেন যে আপনাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিন, আর আপনাদের জীবন, আগামী জীবন যেন সুন্দরভাবে কাটে এই বলে একটি আপনারা ক্ষমা প্রার্থনা চেয়ে একটি প্রণাম করে নেবেন দক্ষিণ দিকে মুখ করে। দেখবেন বন্ধুরা, এই গাছ লাগানোর পর এবং যাদের মাঙ্গলিক দোষ থেকে থাকে, এই দিন এই গাছ লাগিয়ে একটি বেলপাতা সহযোগে বাবা মহাদেবের মাথায় জল অর্পণ করলে বলা হয়ে থাকে মাঙ্গলিক দোষ কেটে যায়। এরপর বন্ধুরা, দ্বিতীয়ত এই দিন দুটো প্রদীপ যদি আপনারা জ্বালাতে পারেন, আপনাদের জীবন থেকে অন্ধকার কেটে আলোয় ভরে উঠবে, অর্থাৎ আপনাদের জীবনের সমস্ত অন্ধকার কেটে আলোকিত হয়ে উঠবে বা আপনাদের জীবন সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা, কি কি প্রদীপ জ্বালাবেন? যদি মাটির প্রদীপ জ্বালাতে পারেন, যদি ভাবেন আটা দিয়ে প্রদীপ তৈরি করবেন তাও করতে পারেন। তো প্রথমেই বলে রাখি, মাটির প্রদীপটি জ্বালালে পরের দিন ওই প্রদীপ কোনো গাছের গোড়ায় দিয়ে আসবেন, আর আটা দিয়ে প্রদীপ জ্বালালে ওই আটার প্রদীপ ছোট ছোট গোল গোল করে পাকিয়ে কোনো পুকুরে বা কোনো নদীতে বা কোনো বহমান জলে ফেলে দেবেন, বা আপনারা কোনো গরুকেও খাইয়ে দিতে পারেন। তো প্রদীপগুলো কি করে জ্বালাবেন? প্রথমেই যে প্রদীপটি জ্বালাবেন, একই সময়ে দুটো প্রদীপ জ্বালাতে হবে, সেটা তিল তেলের হতে পারে বা ঘিয়েরও হতে পারে। প্রথমেই যে প্রদীপটি জ্বালাবেন ওই প্রদীপে দেবেন বন্ধুরা, প্রদীপটি জ্বালিয়ে আপনাদের বাড়ির বা আপনাদের ঠাকুর ঘরে যদি জ্বালান তাহলে ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে এই প্রদীপটি জ্বালাবেন। এই প্রদীপটিতে জ্বালানোর সময় কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেবেন আপনাদের অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য।
অবশ্যই দ্বিতীয় যে প্রদীপটি জ্বালাবেন বন্ধুরা, সেই প্রদীপটি জ্বালাবেন দক্ষিণ পূর্ব কোণ। একটি জ্বালাবেন উত্তর পূর্ব কোণ, আরেকটি জ্বালাবেন বন্ধুরা দক্ষিণ পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণে যেই প্রদীপটি দেবেন, প্রদীপের নিচে অবশ্যই কিছু কুচো ফুল দিয়ে দেবেন। খালি মেঝেতে প্রদীপ কখনোই বসাবেন না। ওই ফুল প্রদীপের মধ্যে দেবেন হলুদ গুঁড়ো। আর দক্ষিণ পূর্ব কোণে যে প্রদীপটি জ্বালাবেন সেই প্রদীপের মধ্যে দেবেন কিছু ছোলার ডাল বা চানা ডাল। এই দুটো প্রদীপে দুই ধরনের জিনিস আপনারা দিয়ে দেবেন। এই প্রদীপটি যদি জ্বালাতে পারেন বন্ধুরা, 3 মাস পর দেখুন আপনাদের চমৎকার। অনেকের যদি কিছু কম হয়ে থাকে, দোষ ত্রুটি ভুল ত্রুটি, তাহলে 1 মাসের ভেতরেই তারা ফলাফল পেয়ে যায়। না হলে খুব জোর লাগে 3 মাস বা 3টি অমাবস্যা টাইম লাগে। আপনারা করে দেখুন, 3 মাসের মধ্যেই ফলাফল পাবেন। আর অবশ্যই আমাকে কমেন্টে দেখবেন, আপনারাই জানাতে বাধ্য হবেন যে না, আমাদের কাজ হয়েছে। যে মনের ইচ্ছে নিয়ে, মনস্কামনা নিয়ে প্রদীপ দুটো জ্বালাবেন, সেই মনস্কামনা আপনাদের পূরণ হবেই হবে। কারোর অর্থকষ্ট, কারোর বিবাহ হচ্ছে না, কারোর সংসারে চাকরি নেই, কারোর সংসারে সুন্দরভাবে চালানোর জন্য, কারোর সংসারে কলহ, দৈনন্দিন ঝামেলা, সমস্ত কিছু দুঃখ কষ্টের কথা জ্বালিয়ে দুটো প্রদীপ দুটো কোণে জ্বালান। যদি মনে করেন যে ঠাকুর ঘরে জ্বালাতে পারছেন না বা কোনো রুমে জ্বালাতে পারছেন না, আপনাদের নিজেদের বেডরুমেই জ্বালান, উত্তর পূর্ব কোণ, দক্ষিণ পূর্ব কোণ। এমনকি যারা নিজেরা জানেনও না যে কোনটা উত্তর পূর্ব কোনটা দক্ষিণ পূর্ব, আপনারা গুগলে ম্যাপটা সার্চ করুন, দেখবেন আপনারা গুগলে পেয়ে যাবেন কোনটা কোন দিক। এই দুটো প্রদীপ জ্বালান, দেখবেন বন্ধুরা আপনাদের অবশ্যই আপনারা সফলতা পাবেনই। 3 নাম্বার যে কাজটি বলবো বন্ধুরা, তা হলো মহাদেবের মাথায় একটি বেলপাতা সহযোগে জল ঢালা। তো বেলপাতাটি কি করে দেবেন? ত্রিপত্র যে বেলপাতা হয়, 3টে পাতার যে বেলপাতা হয়, একদম সুন্দর ফ্রেশ বেলপাতা বেছে নেবেন। দেখবেন বন্ধুরা বেলপাতার মধ্যে কোনো পোকা বা পাতাটা যাতে গুটিয়ে যাওয়া বা মাকড়সার জালের মতো পেছন দিকটা দাগ কোনো কিচ্ছু যেন না থাকে, একদম দেখলেই মনে হয় যেন সুন্দর বেলপাতা, ঠিক যেমন ফোনের স্ক্রিনে দেখালাম। সুন্দর বেলপাতা ত্রিপত্র, 3টি পাতার মধ্যে চন্দন সহযোগে আপনারা ওং লিখবেন। যদি ওং লিখতে না পারেন, খুব ছোট বেলপাতা হয়ে থাকে, তাহলে চন্দনের প্রলেপ অবশ্যই লাগাবেন হাতের মধ্যমা আঙুল দিয়ে ডান হাতের। এরপর এটি লাগিয়ে বেলপাতার যে বোঁটার শক্ত অংশটা আপনারা কেটে নেবেন এবং বেলপাতাটি বাবা মহাদেবের মাথায় দিন। আপনাদের ইচ্ছের কথা, মনের ইচ্ছে, যারা চাকরি ক্ষেত্রে চাকরি পাচ্ছেন না তারাও যদি এই কাজটি করে থাকেন, যারা ব্যবসার ক্ষেত্রে বলুন, চাকরির ক্ষেত্রে বলুন বা সন্তানের জন্য বলুন, যদি এই কাজটি করতে পারেন আপনাদের সেটি কিন্তু সাকসেস হবেই। শুধুমাত্র এই দিনটিতে হরিয়ালি অমাবস্যা বা শ্রাবণী অমাবস্যার দিনটিতে।
দিয়ে এক ঘটি জল, যে কোনো সাইজের ঘটি হতে পারে, যদি গঙ্গা জল হয়তো খুবই ভালো, না হলে বাড়ির ফ্রেশ শুদ্ধ যেই জল আপনারা পান করছেন বা যেই জল দিয়ে আপনারা পুজো করছেন, বা কোনো পুকুরের জল বা দুধ পুকুরের জল, এক ঘটি জল নিয়ে আপনারা ঘটির সমস্ত জলটি বাবা মহাদেবের বা শিবলিঙ্গের চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ঢেলে তারপর মাথায় ঢালুন। দেখবেন সফলতা পাবেনই পাবেন। এই তিনটি কাজ আপনারা করুন, আপনাদের 3 মাসের ভেতরেই সফলতা আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি আপনারাও উপকার পাবেন যেমনভাবে আমি পেয়েছি। যে কোনো মনের ইচ্ছে মনস্কামনা জানিয়ে করুন, পাবেনই পাবেন। এই অমাবস্যাটি হাতছাড়া করবেন না। যদি না বার ব্রত উপবাস করতে পারেন, অবশ্যই নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করুন, দেখবেন আপনারা সফলতা পাবেনই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, সাথে হর হর মহাদেব নামে অবশ্যই কমেন্ট করুন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন যাতে ওনারাও উপকৃত পায়। হর হর মহাদেব।